একদিন গ্রামের ছোট্ট একটি মসজিদের ইমাম সাহেব ঘোষণা দিলেন, আজ সবাই আসরের পর মাঠে গিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ব। সবাই ঠিক সময় মতো হাজির হলো, বৃদ্ধ, যুবক, শিশু সবাই। নামাজ শুরু হলো, সবাই হাত তুলে দোয়া করছে, কিন্তু ইমাম সাহেব হঠাৎ থেমে গেলেন। সবাই তাকিয়ে রইল। তিনি এক শিশুকে ডেকে এনে বললেন, এই শিশুটিকে দেখো, সে ছাতা নিয়ে এসেছে, কারণ সে বিশ্বাস করে আজই বৃষ্টি নামবে। এটাই আসল ঈমান। সবাই অবাক হয়ে শিশুটির দিকে তাকিয়ে হাসতে লাগলো। সেদিন বিকেলে আকাশ কালো হয়ে এলো এবং ঝরঝর করে বৃষ্টি নামল। আল্লাহর রহমতের প্রতি দৃঢ় বিশ্বাস থাকলেই দোয়ার উত্তর আসে অসম্ভবভাবে।